মিনাজ ভাই, কয় বছর এ সৌদি আরবে
আমার সৌদি আরব তিন বছর,
ঈদ করেন নাই? কয় বছর? তিন বছর ঈদ করেন নাই?
তিন বছরে তিনটাই এখানে, এখনো বাড়িতে যাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন কাটে সৌদি আরব প্রবাসীর ঈদ?
এ ভাই ফ্যামিলি ছাড়া, ভাই ব্রাদার বন্ধু বান্ধব ছাড়া কিরকম কাটবে আর, ওই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি রমজান মাসে ঈদ উপলক্ষে ফ্যামিলির কাছে কত টাকা পাঠাইছেন?
রমজান মাসের উপলক্ষে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো পাঠাইছি।
পঞ্চাশ হাজার টাকা পাঠাইছেন ফ্যামিলির জন্য।
হ্যাঁ,
আপনি নিজে কি কিনছেন বলেন তো?
নিজে কি কিনছি বলতে তিন বছর বিদেশ আইছি, একটা গেঞ্জি বা একটা প্যান্ট পর্যন্ত এখন পর্যন্ত নিজের জন্য কিনা হয়নি। ওই দেশের থেকে আসার টাইমে যা দুই তিনটা নিয়ে আইছি, ওইগুলোর দিকে এখন পর্যন্ত চলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে দেশ থেকে যে নিয়ে আনছেন ওইটাই চলতেছে এখনো?
আসলে বিদেশ নিজের শখ পূরণ না, ফ্যামিলির শখ পূরণের জন্যই বিদেশ।
আচ্ছা
নিজের শখ বলতে কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে পঞ্চাশ হাজার টাকা পাঠাচ্ছেন নিজের ফ্যামিলির জন্য, ফ্যামিলির খুশির জন্য, ফ্যামিলির মা বাবা আত্মীয় স্বজন সবাই জামা কিনবে, খুশি হবে। আর আপনি নিজেই, মানে আপনি যে টাকার মেশিন, আপনি নিজেই কিছু কিনলেন না।
ওইটাই
এর এরই নাম মনে প্রবাসী নাকি?
ওইটাই ভাই, এইটাই প্রবাস, এটাই বাস্তব, এটাই বাস্তব।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এই ভিডিও মাধ্যমে আপনার ফ্যামিলিকে বা বাংলাদেশের মানুষকে কিছু বলার আছে?
আসলে বিদেশ আসাটা মূলত নিজের শখ পূরণ বা ফ্যামিলির জন্য কিছু করা, কিন্তু বিদেশ আসার পরে ফ্যামিলির জন্য যথেষ্ট যা পরিমাণ করতে পারছি করছি, নিজের শখ জিনিসটা কি ভুলে গেছি।
হুম।
শখের বিদেশ আইয়া শখ জিনিসটাই ভুলে গেছি এখন, এই আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝছি। মানে ওই মানুষে বলে যে ঘর করতে ঘর ছেড়েছি, কিন্তু মানে ঘরে আর যেতে পারি নাই, এটাই না?
ওইটাই এখন অলরেডি তিন বছর হয়ে গেছে, বাকি কয় বছর পরে যাইতে হয় তার কোনো গ্যারান্টি নেই।
কোনো গ্যারান্টি নেই।
এখন বাড়িতে যাওয়া, নিজের বাড়িতে যাওয়াটা নিজের স্বপ্ন হয়ে গেছে।
আপনাদের কি ঈদের দিন ডিউটি করতে হয়?
ঈদের জন্য ডিউটি করতে হয়, তিন বছর কোনো ঈদের ছুটি পাইনি এখনো।
আচ্ছা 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 আচ্ছা। মানে আপনার ইন্টারভিউ নিতে আমি নিজেই খুবই আবেগে পড়ে গেলাম যে ঈদের দিনে ডিউটি।
মিনাজের মতো লক্ষ লক্ষ প্রবাসী কত আশা বুকে নিয়ে এই প্রবাসে এসেছিল, কে জানি তার আশা পূরণ হয়েছে কিনা। শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই লক্ষ লক্ষ প্রবাসীদের। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।